আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, illustrator tutorial এ স্বাগতম। লাইক স্টাইলিশ ব্যক্তির নাম তৈরি করে আমি আপনাদেরকে দেখাবো একটা স্টাইলিশ ব্যক্তির নাম। খুব কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, প্রচণ্ড গরম, পাকা অফ, ঘামে প্রচণ্ড অবস্থা, প্র্যাকটিক্যালি সামনে থাকলে না থাকলে আপনারা বুঝতেন না। আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ না করে, এবং ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিবেন। পুরো ভিডিওটা ওয়াচ করলে এতে আমার এই প্রচণ্ড কষ্টটা সার্থক হবে। আমি sirajul টাকে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এটাকে আমি জাস্ট মাউস রাইট ক্লিক করে create আউটলাইন করব। create আউটলাইন করলে এটাকে যে কোনোভাবে স্টাইলিশ করতে পারবেন, যে কোনোভাবে আপনারা সাজাতে পারবেন। আনগ্রুপ করলাম, আবার মাউসের রাইট ক্লিক করে আনগ্রুপ করলাম। এখন যে কোনোভাবে আপনারা সাজাতে পারেন। দেখেন যে কোনোভাবে যেদিকে মন চায় সেদিকে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা হয়ে গেল। লাইক এটাকে আমি একটু কেটে দিব। এখান থেকে লাইন টুলটাকে নিলাম, লাইন টুলটাকে নিয়ে জাস্ট এভাবে শিফট ধরে এভাবে একটা লাইন create করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করে জাস্ট আমি শেবিলা টুলটাকে নিয়ে অল্টার ধরে এটাকে মাইনাস করে দিব, ডিলিট হয়ে গেল। লাইন টুলটাকে নিয়ে এভাবে একটা লাইন create করলাম। এই স্টকটাকে এখান থেকে বাড়িয়ে দিব। কার্বন জিরো টুলটাকে নিয়ে এখন আমি জাস্ট যেটাকে আমি ডিলিট করলাম সেটা আমি create করব। লাইক রশ্মিকারটা আমি create করব, রশ্মিকারটা আমি create করব স্টাইলিশ করার জন্য। এটাকে হালকা একটু চাপিয়ে দিব। লাইক আমার রশ্মিকারটা এভাবে হয়ে গেল। আমি জাস্ট এখন অবজেক্ট থেকে একটু এক্সপান্ড করব। অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম। এখন আমি জাস্ট ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে ওই যে এখানে একটা ক্লিক করলাম, জাস্ট এভাবে আমি চাপিয়ে দিব। লাইক এভাবে আমি চাপিয়ে দিলাম। রেক্টেঙ্গুলার মার্কি টুলটাকে নিলাম, ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে লাইক উপরটাকে আমি রাউন্ড করে দিলাম। আবার ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে একটু চাপিয়ে দিব হালকা, এভাবে একটা ক্লিক করে লাইক একটু চাপিয়ে দিলাম। রোটারি ক্লিক করে অল্টার প্রেস করে এখানে একটা ক্লিক করলাম, ফর্টি ফাইভ দিয়ে দিব। কপিতে ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করব, সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল যদি গ্রুপ করলাম, এটাকে জাস্ট এই পাশ দিয়ে আমি রেখে দিব। রেক্টেঙ্গুলার মার্কি টুলটাকে নিলাম, জাস্ট এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ create করলাম। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে আবার জাস্ট আমি একটা লিপ টাইপের create করবো। পেন টুলটাকে নিলাম, এখানে একটা ক্লিক করব, লাইক এভাবে ক্লিক করে এভাবে দিয়ে দিলাম। সিলেক্ট করলাম, শেপিলা টুলটাকে নিয়ে জাস্ট আমি অল্টার প্রেস করে এভাবে ম্যানেজ করে দেব। জাস্ট এখানে আমি বসিয়ে দেব। অল্টার প্রেস করে একটা কপি করলাম, মাউসের রাইট ক্লিক করে ট্রান্সফর্ম থেকে রিপ্লেট করব, জাস্ট বিপরীত পাশে আমি এভাবে দিয়ে দিব। দেন আর একটা কপি করলাম, লাইক এভাবে আমি দিয়ে দিব। সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল যদি গ্রুপ করলাম, রেক্টেঙ্গুলার শেপটাকে নিলাম। আমার রিকোয়েস্ট হচ্ছে আপনার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন, ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিবেন। জাস্ট এভাবে আমি একটা লাভ create করব। ডিরেক্ট সিলেকশন টুলে দিয়ে এটাকে ডাউন ডাউন করে দিলাম, আবার ডিরেক্ট সিলেকশন টুল দিলে এভাবে একটা লাভ create করলাম। অল্টার শিফট ধরে এভাবে একটু ছোটো করে দিব। পেন টুলটাকে নিলাম, পেন টুলটাকে নিয়ে এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে একটা ক্লিক করবো, আবার এখানে ধরে এভাবে এখানে এভাবে দিয়ে দিলাম। জাস্ট আমি লাভটাকে এখানে বসাবো, এভাবে বসালাম। কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটা কপি করব, সিলেক্ট করলাম, শেবিলা টুলটাকে নিয়ে জাস্ট আমি অল্টার প্রেস করে পাশ দিয়ে এভাবে ম্যানেজ করে দিব। আবার অল্টার প্রেস করে এটা একটা কপি করলাম, এখানে বসিয়ে দিব। এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটা কপি করলাম, এভাবে একটু বড় করে দিব। আবার দুইটাকে সিলেক্ট করে শেবিলা টুলটাকে নিয়ে জাস্ট অল্টার প্রেস করে এভাবে ম্যানেজ করে দেব। স্টারটাকে নিব, ছোট করে কয়েকটা স্টার দিয়ে দিব।
ছোট করে এভাবে কয়েকটা স্টার দিয়ে দিলাম পাশে। আপনাদের আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যারা কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। অল্টার ধরে একটা কপি করলাম লাভটাকে, নেপ টুলটাকে নিব, নিপ টুলটা দিয়ে এভাবে আমি সিলেক্ট করে জাস্ট ডিভাইডেড হয়ে গেল। জাস্ট এটাকে আমি এখানে বসিয়ে দেব। সিলেক্ট করলাম, শেপিলা টুলটাকে নিয়ে জাস্ট মাঝখানটাকে আমি মাইনাস করে দিলাম। পেন টুলটাকে নিব, লাইক এখানে একটা ক্লিক করলাম, পেন টুলটাকে দিয়ে জাস্ট এখানে একটা ক্লিক করলাম, এভাবে একটা ক্লিক করলাম, দেন এখানে একটা ক্লিক করে এভাবে ক্লিক করে দিলাম। জাস্ট সিলেক্ট করলাম, শেপিলা টুলটাকে নিয়ে জাস্ট মাঝখানটাকে মাইনাস করে দেবো। একটা স্টাইল হয়ে গেল। দেন আমি রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিলাম, ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে নিচেরটাকে আমি ডিলিট করে দিলাম। এখানে এনে বসাবো, অল্টার ধরে একটা কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করব, জাস্ট আবার একটু অল্টার প্রেস করে আবার জাস্ট এভাবে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে এখানে বসিয়ে দিব। সিলেক্ট করলাম, শিফট বাটন প্রেস করে আবার এটাকে সিলেক্ট করলাম, অবজেক্ট থেকে এক্সপান্ড করব, জাস্ট সবগুলোকে সিলেক্ট করব এভাবে। শেপবিলার টুলটাকে অল্টার প্রেস করে এটাকে পাশ দিয়ে আগে মাইনাস করে দিব, জাস্ট পাশ দিয়ে আগে মাইনাস করে জাস্ট অল্টার প্রেস করে এভাবে মাইনাস করে দিব। চমৎকার। রেক্টেঙ্গুলার টুলটাকে নিব, জাস্ট আবার একটা লিপ create করব, লিপ create করলাম, একটু হালকা বাঁকা করে দিব, অল্টার দ্বারা একটা কপি করলাম, লাইক এভাবে দিয়ে দিব। অল্টার দ্বারা একটা কপি করলাম, জাস্ট এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটা কপি করলাম, সিলেক্ট করলাম, শেপবিলার টুলটাকে ক্লিক করে অল্টার প্রেস করে এভাবে মাইনাস করে দিব। এটাকে ছোট করে একদম মিডলে দিয়ে দিব। লাইন টুলটাকে নিয়ে এভাবে একটা লাইন create করলাম, এক চমৎকারভাবে এটাকে আমি এভাবে দিয়ে দিলাম, এখানে বসে গেল। অল্টার দ্বারা একটা কপি করব, এভাবে দিয়ে দিতে পারি। আবার অল্টার দ্বারা একটা কপি করলাম, আবার অল্টার দ্বারা একটা কপি করলাম, লাইক এভাবে দিয়ে দিব। ওকে, লাইক চমৎকারভাবে বসে গেল। এখন আমি জাস্ট এই যে রস্যকারটাকে আমি একটু স্টাইলিশ করবো। ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আপনাদের আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এর দ্বারা সামান্যতম উপকার হয়ে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইন টুলটাকে এভাবে লাইন ক্লিক বেলা টুলটাকে ক্লিক করে অল্টার প্রেস করে এভাবে ম্যানেজ করে দিলাম। লাইক এটাকে আমি একটু কপি করলাম, লাইন টুলটাকে নিয়ে এভাবে লাইন সিলেক্ট করলাম, শেবিলার টুলটাকে নিয়ে জাস্ট এভাবে ম্যানেজ করে দেব। জাস্ট আরেকটু কেটে দিব, লাইন টুলটাকে নিয়ে সিলেক্ট করে শেবিলার টুলটাকে ক্লিক করে অল্টার প্রেস করে এভাবে ডিলিট করে দিলাম। এভাবে জাস্ট আমি একটু মিলিয়ে দিব এটাকে, এটাকে জাস্ট সিলেক্ট করে জাস্ট এভাবে বসিয়ে দিব। দেখেন এটাকে জাস্ট এখান থেকে আনিয়ে জাস্ট আবার এখানে বসিয়ে দেবো অল্টার প্রেস করে। লাইন টুলটাকে নিয়ে সিলেক্ট করলাম, শেবিলার টুলটাকে নিয়ে জাস্ট অল্টার প্রেস করে এভাবে ম্যানেজ করে দিব। এভাবে বসিয়ে দিলাম, সিলেক্ট করলাম, জাস্ট এখান থেকে ইরেজার টুলটাকে নিয়ে এভাবে ইরেজ করে দিলাম। রস্যুকারটাকে জাস্ট আমি এখানে বসিয়ে দেব। পেন টুলটাকে নিলাম, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করলাম, লাইক এখানে একটা ক্লিক করব, দেন এখানে একটা ক্লিক করে এভাবে একটা ক্লিক করলাম, এভাবে একটা ক্লিক করলাম, আবার এখানে একটা ক্লিক করব, লাইক এভাবে ক্লিক করে এভাবে ক্লিক করলাম, সিলেক্ট করলাম। শেপিলার টুলটাকে নিয়ে জাস্ট অল্টার প্রেস করে এভাবে ম্যানেজ করে দেব মাঝখানটা। ইরেজার টুলটাকে নিব, জাস্ট এভাবে ইরেজ করে দিব। পেন টুলটাকে নিয়ে জাস্ট এভাবে একটা ক্লিক করলাম, দেন এখানে একটা ক্লিক করব, দেন এখানে এনে ছেড়ে দেব। লাইক দেখেন আর একটু এখানে জাস্ট উপরে একটা স্টাইলিশ হয়ে গেল। জাস্ট একটু এই পাশটাকে কার্বন জেরো টুলটা দিয়ে একটু হালকা চিকন করে দিব, চাপিয়ে দিব হালকা। ওকে, এখান থেকে জাস্ট এটাকে অল্টার প্রেস করে একটা কপি করে এখানে এনে বসিয়ে দিব। চমৎকারভাবে এভাবে বসিয়ে দিলাম। অল্টার প্রেস করে এভাবে চাপিয়ে লাইক এভাবে আমি দিয়ে দিব। মাউসের রাইট ক্লিক করে আনগ্রুপ করলাম, এগুলোকে একটু ছোট করে চাপিয়ে দিব। লাইক এটাকে এখানে দিয়ে দিলাম, একটু আনগ্রুপ করে স্টাইলিশ করে লাইক এখানে এখানে দিয়ে দিলাম। ওকে, অল্টার প্রেস করে কপি করে জাস্ট আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে মাউসের রাইট ক্লিক করে ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দিব, বিপরীত পাশে ঘুরে যাবে। জাস্ট আমি এখানে দিয়ে দিব, জাস্ট এখানে আমি দিয়ে দিলাম। পেন টুলটাকে নিলাম, এখানে একটা ক্লিক করে জাস্ট আমি এভাবে এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করলাম, এখানে জাস্ট এভাবে একটা ক্লিক করব, লাইক এখানে ধরে আবার একটা ক্লিক করব, জাস্ট এখানে দিয়ে দিলাম। সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম, শেপবিলার টুলটাকে নিয়ে জাস্ট অল্টার প্রেস করে এভাবে ম্যানেজ করে দেব। চমৎকার। আমি এখানে শেষ করবো। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিও দ্বারা সামান্যতম উপকার হয়ে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন।